Comilla Padua Bazar Bishwaroad, এই রাস্তাটা কেবল একটা ফাঁকা সড়ক না, এটা যেন হাজার জীবনের সাথে মিশে থাকা একটি চলমান ইতিহাস। কুমিল্লার পদুয়ার বাজার বিশ্বরোড যেন প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচল। কেউ যায় প্রিয়জনরে বিদায় দিত, কেউ যায় নতুন জীবন শুরু করত, আবার কেউ বা ফিরে খালি হাতে। এই রাস্তা দিয়া কেউ তার সন্তানরে স্কুলে লইয়া যায়, কেউ নিজের বাবারে লইয়া যায় হাসপাতালের দিকে, আবার কেউ নতুন বউরে নিয়া প্রথম পা রাখে জীবনের অন্য অধ্যায়ে। আবার এই পথেই কেউ ছুটতে যায় বিমানবন্দরের দিকে, কারো ভাই যাচ্ছে বিদেশে, কারো বাবা মা ফিরে আসছে বহুদিন পর। আবার কোনো গাড়িতে উঠানো থাকে কাফনের কাপড়ে মোড়ানো একজন প্রিয় মানুষের দেহ। এই সড়কটা শুধু যাত্রাপথ না, এটা ভালোবাসা, বেদনার আশা আর স্বপ্নের এক অদ্ভুত মোড়। এই রাস্তাটার মাঝ বরাবর সারি সারি ফুল গাছ আছে, গোলাপি ও হলুদ রঙের ফুল যেন যাত্রীরা রে পথ দেখায়, ক্লান্তিতে একটু শান্তি প্রশান্তি দেয়। কোনো সময় এই ফুলের নিচে দাঁড়াইয়া থাকতে দেখা যায় কোনো প্রবাসীর মায়েরে, যিনি অপেক্ষা করতে আছেন দীর্ঘ 5 বছর পর ফিরে আসা সন্তানের লাইগা। এই গাছগুলা শুধু ছায়া দেয় না, দেয় আশ্রয়, দেয় স্মৃতি। এই পথে প্রতিদিন চলে শত শত যাত্রীবাহী বাস, মালবাহী ট্রাক, প্রাইভেট কার। এই রাস্তা ঘিরেই গড়ে উঠছে ছোট ছোট ব্যবসা, চায়ের দোকান, hotel, motel, bus counter, steel ফার্নিচারের দোকান, গার্মেন্টস, ইলেকট্রনিক্সের শোরুম। রাস্তাটা না থাকলে এইসব মানুষের রুটি রুজি বন্ধ হইয়া যেত। অর্থনৈতিক দিক দেখলে পদুয়ার বাজার বিশ্বরোড হইল এই অঞ্চলের মূল শিরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং এর শাখা সড়কগুলা এই পথে সংযুক্ত হইয়া দেশের অন্যতম অর্থনৈতিক করিডোর তৈরি করছে। এই সড়ক দিয়া চলে কৃষকের ধান, কলা, সবজি। এই রাস্তা দইরা প্রতিদিন ট্রাক ভর্তি করে দেশের বিভিন্ন প্রান্তে পণ্য লইয়া যায়, যার একটা বড় অংশ আইয়ে কুমিল্লা অঞ্চল থেকে। এই সড়ক দিয়া ব্যবসায়ীরা রাজধানীতে যান, আবার চট্টগ্রাম বন্দরে থেকে মালবাহী গাড়ি আইয়ে। প্রতিদিন এই সড়ক অর্থনীতির কোটি কোটি টাকার চাকা ঘোরায়, যার হিসাব সাধারণ মানুষ জানে না, কিন্তু অনুভব করে এই রাস্তার প্রতিটা ধূলিকণা। তবে শুধু অর্থনীতি নয়, পদুয়ার বাজার বিশ্বরোড হইল সংস্কৃতির বাহক। এই রাস্তা ধইরা কুমিল্লার থেকে কেউ হয়তো মঞ্চে অভিনয় করতে যাইতেছে, কেউ ঢাকায় শিল্পকলার মেলায় অংশ নিতে, কেউ বা যাইতেছে বই মেলায় নিজের লেখা কবিতা পাঠ করতে। এটা যেন একটা চলমান নদীর মতন, যা মানুষের জীবনের বিভিন্ন অধ্যায়ে জুড়ে রাখে। এই রাস্তার পাশে দাঁড়িয়ে অনেকেই ফোনে কয়, ভাই আমি পৌঁছে গেছি ফৌদার বাজার, একটু পর দেখা হইব। এই জায়গাটা হইয়া উঠছে মিলনের স্থান, বিদায়ের স্থান, শুরু করার স্থান। একটা রাস্তা কেমনে এত জীবনের গল্প ধারণ করে রাখতে পারে, কেবল এই রাস্তা দেখলেই বোঝা যায়। জীবনের অনেকটা সময় চলিয়া যায় যাতায়াতেই, আর সেই চলার পথটি যদি হয় এমন এক পথ, তবে সে রাস্তা শুধু রাস্তাই না, একটা স্মৃতির অ্যালবাম। পদুয়ার বাজার বিশ্বরোড, তুমি শুধু সড়ক নও, তুমি হাজারো মানুষের বেঁচে থাকার সাহস, তুমি ভালোবাসা আর বেদনার গোপন গল্প, তুমি কুমিল্লা অঞ্চলের প্রাণ।